আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে যখন ইসলামের দাওয়াত নিয়ে যায়, ওই তায়েফের ময়দান কত মানুষ, ওই মানুষগুলো আল্লাহ নবীকে পাগল বলতে শুরু করে দিলেন। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ নবীকে পাগল বলতে শুরু করে দিল। সকল লোক বলল পাগল। আল্লাহ নবী বলে আমি তো পাগল, আমি তো আল্লাহ তাআলার পাগল, আমি তো আমার রবের জন্য পাগল। হ্যাঁ, তোমরা ঠিকই বলেছ, আমি তো পাগল। তায়েফের যত মানুষ ছিল সকল মানুষ, তায়েফের সকল মানুষগুলি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল বলতে শুরু করে দিল। শুধু পাগল বলছে এমন না, বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله مولانا العظيم أو كما قال عليه الصلاة والسلام. لا يؤمن أحدكم حتى أكون حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. रहे मेरे मस्कन हवाले काबा, बने मेरे मदफन दियारे मदीना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिहि।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই সুন্দর একটি দিনে সুন্দর মজলিসে বসার, কিছু কথা বলার, শোনার তৌফিক দান করেছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সুন্দর একটি দিনে সুন্দর মজলিসে বসার, কিছু কথা বলার, শোনার তৌফিক দান করেছেন।
আমরা সকলে দিল থেকে প্রাণ খুলে রবের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আমরা সকলে দিল থেকে প্রাণ খুলে রবের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আসলে বিষয় হলো মানুষ দেখতে হবে, মানুষ থাকতে হবে, মানুষ আলোচনা শুনতে হবে, বিষয়টা এমন না।
আসলে বিষয় হলো মানুষ দেখতে হবে, মানুষ থাকতে হবে, মানুষ আলোচনা শুনতে হবে, বিষয়টা এমন।
একজন যদি কোরআন হাদিসের আলোচনা শুনে, একজন ব্যক্তি যদি আমল করে, ওই কথাগুলো কামিয়াব হয়ে যাবে।
একজন যদি কোরআন হাদিসের আলোচনা শুনে একজন ব্যক্তি যদি আমল করে, ওই কথাগুলো কামিয়াব হয়ে যাবে।
অনেক মানুষ মনে করে যে কেউ নাই, আমিও নাই, যার যার কবরে হিসাব সে দিবে।
অনেক মানুষ মনে করে কেউ নাই আমিও নাই, যার যার কবরের হিসাব সে দিবে, আপনার কবরে গিয়ে হিসাব আমি দেব না, আমার কবরে গিয়ে আপনি হিসাব দেবেন না, আপনি আপনার কবরে যাবেন, আমি আমার কবরে যাব, আমার হিসাব আমি দেব, আপনার হিসাব আপনি দিবেন।
আপনার কবরে গিয়ে হিসাব আমি দেব না, আমার কবরে গিয়ে আপনি হিসাব দেবেন না। আপনি আপনার কবরে যাবেন, আমি আমার কবরে যাব, আমার হিসাব আমি দেব, আপনার হিসাব আপনি দিবেন। যে যার জায়গা থেকে যদি মনে করি আমার আমল আমার করা লাগবে, আমার ছেলে আমাকে করে দিবে না, যদি কোনো মানুষ চিন্তা করে যে আমার সন্তান, আমি মারা গেলে আমার সন্তান আমার জন্য দু হাত তুলে দোয়া করবে, এটা চরম পর্যায়ের বোকামি ছাড়া আর কিছু হইতে পারে না।
যে যার জায়গা থেকে আমার করা লাগবে, আমার ছেলে আমাকে করে দিবেন, চিন্তা করে মারা গেলে আমার সন্তান আমার জন্য হাত তুলে দোয়া করবে, বোকামি ছাড়া আর কিছু হইতে পারে না।
কত সন্তান, হাজার হাজার সন্তান, বাবা মা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রেখে গেছে, কিন্তু সন্তান বছরে একবারও মসজিদে যায় না, এক অক্ত নামাজ পড়ে না।
হাজার হাজার সন্তান, বাবা মা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রেখে গেছে, সন্তান বছরে একবারও মসজিদে যায় না, নামাজ পড়ে না, নামাজ পড়ে দোয়া তো করবে পরের কথা, নামাজই পর্যন্ত বছরে একবার।
নামাজ পড়েন, দোয়া তো করবে পরের কথা, নামাজই পর্যন্ত পড়ে না বছরে একবার। দুই ঈদের নামাজ সুযোগ হইলে পরে নয়তো না, ঈদের নামাজগুলো পর্যন্ত ছেড়ে দেয়।
দুই ঈদের নামাজ সুযোগ হইলে পরে নয়তো না, ঈদের নামাজগুলো পর্যন্ত ছেড়ে দেয়।
তাহলে ওই সন্তানের কাছ থেকে বাবা মা কিভাবে দোয়ার আশা করে যে আমার সন্তান আমার জন্য দোয়া করবে?
সন্তানের কাছ থেকে বাবা মা কিভাবে দোয়ার আশা করে যে আমার সন্তান আমার জন্য দোয়া করবে।
এই জন্য সন্তানের আশা, স্ত্রীর আশা, বাবা মার আশা যে আমার জন্য আমি মারা গেলে হয়তো আমার জন্য দোয়া করবে, দান খয়রাত করবে, আল্লাহ হয়তো এই উসিলা আমাকে মাফ করে দিবে।
এই সন্তানের আশা, স্ত্রীর আশা, বাবা মার আশা, আমার জন্য মারা গেলে দোয়া করবে, দান খয়রাত করবে, আল্লাহ হয়তো এই উসিলা আমাকে মাফ করে দেবে।
আমি তো টাকা পয়সা কামাইতেছি, টাকা পয়সা কামান, হালালভাবে টাকা পয়সা কামান, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামান, হালাল ইবাদতের পাশাপাশি হালাল টাকা পয়সা কামান, ইবাদত করবেন বেশি বেশি, হালাল টাকা কামাবেন।
টাকা পয়সা কামান, টাকা পয়সা কামান, হালাল টাকা পয়সা কামান, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামান, হালাল ইবাদতের পাশাপাশি হালাল টাকা পয়সা কামান, ইবাদত করবেন বেশি বেশি, হালাল টাকা কামাবেন।
এক ফরজ নামাজের ইবাদত করে, ফরজ নামাজ পড়া যেরকম একটা এই ইবাদত, ফরজ নামাজের পরে হালাল জীবিকা তালাশ করাও হলো একটা ফরজের ইবাদত।
এক ফরজ নামাজের ইবাদত করে, ফরজ নামাজ পড়া যেরকম ইবাদত, ফরজ নামাজের পরে হালাল জীবিকা তালাশ করাও হলো একটা ফরজের ইবাদত।
তো এই জন্য ভাই আমরা আমাদের চিন্তা করি কে থাকলো, কে কথা শুনলো, এগুলো আমাদের দেখার সময় না।
এই জন্য ভাই আমরা আমাদের চিন্তা করি কে থাকলো কে কথা শুনলো, এগুলো আমাদের দেখার সময় না।
তো আজকে যে বিষয় আলোচনা
আজকে যে বিষয় আলোচনা
করার জন্য বসেছি, আজকের আলোচনার বিষয় হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলে কোথায় যাওয়া যায়, কি পাওয়া যায়,
করার জন্য বসেছি, আজকের আলোচনার বিষয় হলো রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলে কোথায় যাওয়া যায়, কি পাওয়া যায়,
রাসূলের সম্মান আল্লাহ এত কেন বাড়াই দিলেন।
রাসূলের সম্মান আল্লাহ এত কেন বাড়াই দিলেন?
আল্লাহ রব্বুল আলামিন সূরা আলী ইমরানের মধ্যে কত সুন্দর করে তুলে ধরলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বললেন, কুল, হে নবী আপনি জানাইয়া দেন, কোন মানুষ যদি আপনি নবীকে ভালোবাসে, আপনি নবীকে ভালোবাসতে পারে, ওই বান্দাকে আপনি জানাইয়া দেন, ওই বান্দা কেমন জানি আমি আল্লাহকে ভালোবাসলো।
আপনি নবীকে ভালোবাসে, আপনি নবীকে ভালোবাসতে পারে, ওই বান্দাকে আপনি জানাইয়া দেন, ওই বান্দা কেমন জানি আল্লাহকে ভালোবাসলো।
এই মর্যাদাটা শুধু আমাদের নবীর জন্য এই মর্যাদা।
এই আমাদের নবীর জন্য এই মর্যাদা।
আল্লাহ বললেন, নবী আপনার সম্মান আমি আল্লাহ এত এত পরিমাণে বাড়াই দিলাম, এত এত পরিমাণে বাড়াই দিলাম, যেই সম্মান আমি আল্লাহ অন্য কাউরে দেই নাই।
এত এত পরিমাণে বাড়াই দিলাম, এত এত পরিমাণে বাড়াই দিলাম, যেই সম্মান আমি অন্য কাউরে দেই নাই।
কেন দিছি আপনারা জানেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের জন্য এত পরিমাণে কষ্ট, এত পরিমাণে কষ্ট, মুজাহাদা অন্য কেউ ইসলামের জন্য করে নাই।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুজাহাদা ইসলামের জন্য করে নাই।
আমার নবী খায়া না খায়া দুঃখ কষ্ট বেদনা লইয়া লইয়া রবের ইসলামের প্রচার করেছেন, আল্লাহর দিন প্রচার করেছেন।
আমার নবী খায়া না খায়া বেদনা লইয়া লইয়া রবের ইসলামের প্রচার করেছেন, প্রচার করেছেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে যখন ইসলামের দাওয়াত নিয়ে যায়, ওই তায়েফের ময়দান কত মানুষ, ওই মানুষগুলো আল্লাহর নবীকে পাগল বলতে শুরু করে দিলেন।
ওই মানুষগুলো আল্লাহর নবীকে পাগল বলতে শুরু করে দিলেন।
বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ নবীকে পাগল বলতে শুরু করে দিল।
শুরু করে দিল।
সকল লোক বলল পাগল। আল্লাহ নবী বলে আমি তো পাগল, আমি তো আল্লাহ তাআলার পাগল, আমি তো আমার রবের জন্য পাগল।
আমি তো আমার রবের জন্য পাগল।
হ্যাঁ তোমরা ঠিকও বলেছ, আমি তো পাগল।
বলেছ আমি তো পাগল।
তায়েফের যত মানুষ ছিল সকল মানুষ, তায়েফের সকল মানুষগুলি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল বলতে শুরু করে দিল।
পাগল বলতে শুরু করে দিল।
শুধু পাগল বলছে এমন না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই তায়েফের ময়দানে শিশুদেরকে দিয়া দিয়া বড় বড় যত পাথর আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিক্ষেপ করতে বললেন।
আলাইহি ওয়াসাল্লাম পাথর আছে আলাইহি ওয়াসাল্লামকে নিক্ষেপ করতে বললেন।
শিশুদেরকে ডাক দিয়া বললেন, যাও যাও, তোমরা ওই পাগলটাকে পাথর নিক্ষেপ করো।
শিশুদেরকে ডাক যাও, ওই পাগলটাকে পাথর নিক্ষেপ করো।
নবীর যত শরীরের মধ্যে যতটা পাথর লেগেছে, পাথরের বিনিময়ে রক্ত রঞ্জিত হয়ে গেছে।
পাথর লেগেছে, পাথরের বিনিময়ে রক্ত রঞ্জিত হয়ে গেছে।
আমার আল্লাহ সহ্য করতে পারে নাই।
আল্লাহ করতে পারে না।
আমার আল্লাহ বলে, জিবরাইল তুমি যাবা নাকি আমি তায়েফবাসীকে ধ্বংস করে দেব?
ধ্বংস করে দেব।
নবীরে জানাইয়া দাও, নবী আপনি যদি চান তাহলে আমি তায়েফের ময়দানকে ধ্বংস করে দেই।
দাও, চান তাহলে আমি ধ্বংস করে দেই।
আল্লাহ নবী বললেন, না না, তায়েফের ময়দানকে ধ্বংস করা যাবে না।
আল্লাহ নবী বললেন, না না, তায়েফের ময়দানকে ধ্বংস করা যাবে না।
পরবর্তী যারা বংশধর আসবে কেউ না কেউ আল্লাহ তাআলার দিনকে মানবে।
বংশধর আসবে, কেউ না কেউ আল্লাহ তাআলার দ্বীনকে মানবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন, আমাদেরকে যদি কোনো মানুষ আঘাত করে আমরা মনে মনে বদদোয়া করতে শুরু করে দিই, আল্লাহ এইটারে ধ্বংস করে না কেন, বলি কি বলি না, এরকম বলতে থাকি।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আমাদের আঘাত করে আমরা মনে মনে বদদোয়া করতে আল্লাহ এইটা ধ্বংস করে না কেন, বলি কি বলি না, এরকম বলতে থাকি।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত আঘাত, এত যন্ত্রণা, এত শাস্তি পাওয়ার পরেও আল্লাহ তাআলা কি নিষেধ করলেন, মালিক আপনি তাদেরকে ধ্বংস কইরেন না।
আল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আঘাত, এত যন্ত্রণা, এত শাস্তি পাওয়ার পরেও আল্লাহ তাআলাকে নিষেধ করলেন, মালিক আপনি তাদেরকে ধ্বংস কইরেন না।
ওই নবীকে আল্লাহ তাআলা এত পরিমাণ সম্মান দিলেন।
ওই নবীকে আল্লাহ তাআলা এত পরিমাণ সম্মান দিলেন।
আল্লাহ বললেন, বন্ধু আমি আপনার এত এত পরিমাণ সম্মান দিলাম, যেই সম্মানের কথা আমি আল্লাহ কোরআনে তুলে ধরলাম।
আল্লাহ বললেন, বন্ধু আমি আপনার এত এত পরিমাণ সম্মান দিলাম, যেই সম্মানের কথা আমি আল্লাহ তুলে ধরলাম।
কেমন সম্মান, কেমন ইজ্জত আমি আল্লাহ আপনারে দিলাম, এত পরিমাণ ইজ্জত, এত পরিমাণ সম্মান আমি আল্লাহ আপনারে দিলাম, যেই সম্মানটা আমি অন্য কারে দেই নাই।
কেমন সম্মান, কেমন ইজ্জত আমি আল্লাহ আপনারে দিলাম, এত এত পরিমাণ সম্মান আমি আল্লাহ আপনারে দিলাম, যেই সম্মানটা আমি অন্য কারে দেই নাই।
কেমন সম্মান?
কেমন সম্মান?
আল্লাহ তাআলা বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ তাআলা বললেন,
কেমন সম্মান, কেমন সম্মান আমি আল্লাহ দিলাম।
কেমন সম্মান, আমি আল্লাহ দিলাম।
আল্লাহ জানায়া দিলেন, কুল হে নবী আপনি জানাইয়া দেন, কোনো মানুষ যদি আপনি নবীরে ভালোবাসতে পারে তাহলে ওই ওই বান্দার জন্য আপনি জানাইয়া দেন, ওই বান্দা কেমন জানি আমি আল্লাহ তাআলাকে ভালোবাসি।
আল্লাহ জানায়া দিলেন, মানুষ যদি আপনি নবীরে ভালোবাসতে পারে তাহলে ওই ওই বান্দার জন্য আপনি জানাইয়া দেন, ওই বান্দা কেমন আল্লাহ তাআলাকে ভালোবাসে।
আপনি যদি কেউ কাছে পাইতে পারে, আপনাকে যদি কেউ মহব্বত করতে পারে, অনুসরণ অনুকরণ করতে পারে, তাহলে আমি আল্লাহ তাআলা ওই বান্দার জন্য হয়ে যাব।
আপনি যদি কেউ কাছে পাইতে পারে, আপনাকে যদি কেউ মহব্বত করতে পারে, অনুসরণ করতে পারে,
তার মানে আল্লাহ তাআলা বললেন যে নবী আপনি জানাইয়া দেন, আমি আপনার সম্মান এত পরিমাণে বাড়াই দিলাম, আপনি তাদেরকে জানাইয়া দেন যে আমি আল্লাহরে যদি কেউ ভালোবাসতে পারে, আমি নবীরে যদি কেউ ভালোবাসতে পারে, তাহলে ওই বান্দা কেমন জানি আমি আল্লাহরে ভালোবাসি।
তার মানে আল্লাহ তাআলা বললেন যে নবী আপনি জানাইয়া দেন, আমি আপনার সম্মান এত পরিমাণে বাড়াই দিলাম, আপনি তাদেরকে জানাইয়া দেন যে আমি আল্লাহকে যদি কেউ ভালোবাসতে পারে, আমি নবীকে যদি কেউ ভালোবাসতে পারে, ওই বান্দা আল্লাহরে ভালোবাসে।
আর নবীরে যদি কোনো মানুষ ভালোবাসতে পারে, নবীর সুন্নতকে যদি কোনো বান্দা ভালোবাসতে পারে, কোনো উম্মত ভালোবাসতে পারে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমি নবীর সঙ্গে ওই ব্যক্তির জান্নাত থাকবে।
মানুষ ভালোবাসতে পারে, সুন্নতকে যদি ভালোবাসতে পারে, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি নবীর সঙ্গে ওই ব্যক্তি বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বললেন,
আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বললেন,
قال رسول الله صلى الله عليه وسلم
আলাইহি ওয়াসাল্লাম
من أحب سنتي فقد أحبني।
বানি মান আহাব্বা সুন্নতি,
من أحب سنتي, কোন উম্মত যদি আমি নবীর সুন্নতকে ভালোবাসে, ফাকাদ আহাব্বানি কা ফাকাদ আহাব্বানি ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
আমি ভালোবাসে, ফাকাদ আহাব্বানি আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
সুন্নতকে ভালোবাসা মানে আমি নবীকে ভালোবাসা হয়ে গেল।
ভালোবাসা মানে আমি নবীকে ভালোবাসা হয়ে গেল।
আর যেই বান্দা, যেই উম্মত আমি নবীকে ভালোবাসতে পারবে, আমি নবী তাদেরকে জানাইয়া দে, আমি নবী তাদের তাদের সঙ্গে জান্নাতের মধ্যে থাকব।
আর যেই বান্দা, আমি নবীকে ভালোবাসতে পারবে, আমি নবী তাদেরকে জানাইয়া দে, নবী তাদের তাদের সঙ্গে জান্নাতের মধ্যে থাকবো।
তার না তার মানে নবীর সুন্নতকে যে ব্যক্তি ভালোবাসতে পারবে নবীকে ভালোবাসা হয়ে যাবে।
তার মানে ভালোবাসতে পারবে, নবীকে ভালোবাসা।
আর যদি নবীকে ভালোবাসা হয়ে যায় তাহলে নবীর সঙ্গে আমরা একসাথে জান্নাতে থাকতে পারবো।
আর যদি নবীকে ভালোবাসা হয়ে যায়, তাহলে নবীর সঙ্গে আমরা একসাথে জান্নাতে থাকতে পারবো।
আমরা নবীর সঙ্গে জান্নাতে থাকার জন্য প্রস্তুত আছি না নাই?
আমরা নবীর সঙ্গে জান্নাতে থাকার জন্য প্রস্তুত আছি না নাই?
সকলে প্রস্তুত আছি না? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করে সকলে বলেন আমিন।
সকলকে কবুল আর আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।